ধরুন আপনার ইউটিউব চ্যানেলে ছোট্ট একটা ভুলের কারণে মনিটাইজেশন বাতিল হয়ে গেল, বা আপনার ইউটিউব চ্যানেলে দশ ডলার পনেরো ডলার রয়েছে, আপনার ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব মনিটাইজেশন বাতিল করে দিল, তখন কিন্তু আপনি ওই সকল চ্যানেলের মাধ্যমে কাজ করতে পারবেন না যদি একটা ইউটিউব চ্যানেল আপনার মনিটাইজেশন চলে যায়। তাই বর্তমান সময়ে আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা ইউটিউবে যদি নতুন নতুন মনিটাইজেশন পেয়ে থাকেন বা মনিটাইজেশন নাও পান, তাও কিন্তু এই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। দেখুন, আপনি যে ইউটিউবে কন্টেন্ট তৈরি করে সেখান থেকে ইনকাম করছেন, এটা কিন্তু ইউটিউব কিন্তু অটোমেটিকলি আপনাকে ইনকাম দিচ্ছে না, আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু অ্যাড দেখানোর মাধ্যমে কিন্তু ইউটিউব আপনাকে ইনকাম দিচ্ছে। তাই বর্তমান সময়ে আপনার ইউটিউব চ্যানেলটা যদি মনিটাইজেশনের জন্য আপনি আবেদন করেছিলেন, আপনার ইউটিউব চ্যানেলটা ইউটিউব মনিটাইজেশন দিয়েছিল, কারণ আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে কিন্তু পুরো বিষয়টা কিন্তু ইউটিউব চেক করতে পারেনি। তাই আপনি যদি বর্তমান সময় মনিটাইজেশন পর পরে ছোট্ট কিছু ভুল করে ফেলেন, যে ভুলগুলো করার কারণে কিন্তু ইউটিউব মনিটাইজেশন বাতিল করে দিচ্ছে বা বাতিল হয়ে যাচ্ছে, আর এই ভুলগুলো যদি আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে থাকে, তাহলে কিন্তু যে কোনো সময় আপনার ইউটিউব চ্যানেল হোক আর মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেল হোক, যে কোনো ইউটিউব চ্যানেলের ভিতরে যদি থাকে, তাহলে কিন্তু সেই ইউটিউব চ্যানেলে কিন্তু মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। তো বর্তমান সময় আপনি যদি একজন ক্রিয়েটর হয়ে থাকেন, মনিটাইজেশন পেয়েছেন, দেখুন আমিও কিন্তু নতুন আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেয়েছি, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এই সকল ভুলের কারণে কিন্তু মনিটাইজেশন চলে যেতে পারে। এই সকল ভুলের কারণে কিন্তু মনিটাইজেশন চলে গেলে আবার মনিটাইজেশন ফিরিয়ে আনা কিন্তু অনেক কঠিন হয়ে থাকে, বা মনিটাইজেশন কিন্তু পরবর্তীতে ইউটিউব নাও দিতে পারে। তাই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। যদি আপনি একজন নতুন ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন না হয়ে থাকে, তারপরেও ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখেন, অনেক কিছু শিখতে পারবেন যেগুলো আপনি অন্যদেরকে শেখাতেও পারবেন। প্রথমত হচ্ছে আমরা কিন্তু ইউটিউবে ভিডিওতে অ্যাড আসে বলে সেই অ্যাড থেকে কিন্তু আমাদেরকে ফিফটি ফাইভ পার্সেন্ট আর্নিং কিন্তু দিয়ে থাকে, আর হচ্ছে ফোরটি ফাইভ পার্সেন্ট আর্নিং কিন্তু ইউটিউব নিয়ে থাকে। দেখুন, আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু ইনভ্যালিড ক্লিকের কারণে মনিটাইজেশন চলে যেতে পারে। আর এই ইনভ্যালিড ক্লিক যে কতটা ডেঞ্জারাস, ইনভ্যালিড ক্লিক সম্পর্কে যারা জানেন না তারা আজকে এই ভিডিওটা দেখলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। ধরুন আপনার একটা ফোন রয়েছে, আপনি সেই ফোনের মাধ্যমে আপনার মেইন জিমেল অ্যাকাউন্ট বা মেইন ইউটিউব চ্যানেলটা লগ ইন রয়েছে, আবার সেই সেম ফোনের মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কি করছেন, ভিডিওটাকে প্লে করে দেখছেন, বা সেম জিমেল দিয়ে ভিডিওটাকে প্লে করে দেখছেন, সেখানে প্লে করলে কিন্তু একটা অ্যাড শো করাচ্ছে, এমনকি সেই অ্যাডের জন্য কিন্তু ইউটিউব কিন্তু পেমেন্ট করছে। এখন আসে আপনার নিজের ভিডিওতে আপনি নিজে দেখে যদি অ্যাড শো করায় ইউটিউব, বা দেখা যাচ্ছে অ্যাডটা দেখালো, আপনি পুরো অ্যাডটাকে কমপ্লিট করে দেখলেন, স্কিপ করলেন না, এই ক্ষেত্রে কিন্তু কি হবে, আপনার ওই সকল অ্যাডের মাধ্যমে যে আর্নিংটা হবে এটা একটা ইনভ্যালিড ক্লিকের আর্নিং হবে। আর এরকম ভুল যদি প্রতিনিয়ত ইউটিউবে যারা করছে, দেখা যাচ্ছে নিজস্ব একটা ফোন রয়েছে বা একই ইন্টারনেটের আন্ডারে দেখা যাচ্ছে অনেকগুলো ফোন রয়েছে, সবগুলো ফোনের মাধ্যমে দেখা যাচ্ছে ভিডিও আপলোড করার সাথে সাথে সবগুলো ফোন একসাথে ওপেন করে ভিডিওটাকে প্লে করে হচ্ছে, প্রত্যেকটা স্মার্টফোনে দেখা যাচ্ছে অ্যাড আসছে এবং অ্যাডটাকে পুরোটা তারা দেখছে। এরকম ভাবে যারা করছেন, এক কথা হচ্ছে ইনভ্যালিড ক্লিক যারা বর্তমান সময় করছেন, এই ইনভ্যালিড ক্লিকের কারণে কিন্তু অনেক চ্যানেল থেকে বর্তমান সময় মনিটাইজেশন চলে যাচ্ছে, মনিটাইজেশন চলে যাবে। আর এটা কিন্তু ছোট্ট একটা ভুল, আপনিও করে থাকেন, আমিও করে থাকি, এমনকি ইউটিউবে যারা নতুন এসে থাকে তারা সবাই করে থাকে, কারণ নিজেদের ভিডিওটা কেমন হলো দেখার জন্য ভিডিওটা একটা ক্লিক করে, বা আদার যে ফোনগুলো রয়েছে, বাসার যে ফোনগুলো রয়েছে, সেই ফোনের মাধ্যমে ভিডিওটাকে ক্লিক করে দেখে যে আসলে অ্যাড আসছে কিনা, বা অ্যাড আসলে এখান থেকে আমাদের তো একটু ইনকাম হবে।
এরকম কিছু ভুলের কারণে কিন্তু দেখা যাচ্ছে আমাদের চ্যানেল থেকে মনিটাইজেশন চলে যায়। তাই বর্তমান সময় আপনার ইউটিউব চ্যানেল যদি ইনভ্যালিড ক্লিক যদি করে থাকেন বা মনিটাইজেশন পর আগে যদি ইনভ্যালিড ইনভ্যালিড করে থাকেন, এই ক্ষেত্রে ওখান থেকে যে ওয়াচ টাইম আসবে ওই সকল ওয়াচ টাইমের মাধ্যমে, ওই সকল সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু ইউটিউব কিন্তু বুঝতে পারলে কিন্তু মনিটাইজেশন নাও দিতে পারে। আর যদি মনিটাইজেশন পর পর যদি এই ভুলগুলো করে থাকেন, দেখা যাচ্ছে আপনার নিজেদের নিজেদের ফোনের মাধ্যমে বারবার ভিডিওটাকে ক্লিক করে করে দেখছেন বা একই ভিডিও প্রতিদিন দেখছেন, এরকম যারা করছেন তাদের কিন্তু ইনভ্যালিড ক্লিকের ভিতরে ধরা হবে। আর এই ইনভ্যালিড ক্লিকের ভিতরে গেলেই কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল থেকে যে কোনো সময় মনিটাইজেশন চলে যেতে পারে। এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনাদের ইউটিউব চ্যানেল যে ভিডিওটা রয়েছে বা আপনাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে ওই চ্যানেলের ওই ফোনের মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিওগুলোকে প্লে করবেন না। এই ক্ষেত্রে কিন্তু যে অ্যাডগুলো আসবে ওই অ্যাড থেকে যে ইনকাম হবে, এরকমটা যারা করছেন তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু যে কোনো সময় মনিটাইজ চলে যেতে পারে। আরেকটা ভুল যারা করছেন তারা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে, যেমন দেখা যাচ্ছে ক্রোম ব্রাউজারের মাধ্যমে, অপেরা মিনি থেকে বা যে কোনো ধরনের প্ল্যাটফর্ম থেকে দেখা যাচ্ছে আপনাদের ভিডিওটাকে প্লে করে করে দেখছেন। এরকম নতুন ক্রিয়েটাররা করে থাকে, হয়তো বা যারা বড় ক্রিয়েটার রয়েছে তারা করে না। আমি কিন্তু এগুলো থেকে কিন্তু এড়িয়ে চলছি, মাঝে মাঝে কিন্তু ক্লিক হয়ে যায়। তারপরে যারা বর্তমান সময়ে এরকম ভুলটা করছেন যে নিজেদের ভিডিও নিজেরা ক্লিক করে করে দেখছেন আদার্স ফোনগুলোর মাধ্যমে, তাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু মনিটাইজেশন বাতিল হবে, বাতিল হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ছোট্ট একটা বিষয় সম্পর্কে জানতে পারলেন, যে বিষয়টা কিন্তু অনেক ডেঞ্জারাস। আর এই বিষয় সম্পর্কে অনেকে না জানার কারণে তাদের ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন হারাচ্ছে, পরবর্তী দেখা যাচ্ছে ইউটিউব মনিটাইজেশন সেই সকল চ্যানেলে আর দিচ্ছে না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আশা করছি আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর নতুন নতুন আরো ইউটিউব টিপস এন্ড ট্রিক্স সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।